অনেকেই বলছে, ভাই, ইন্ডিয়া প্রথম টেস্ট হারছে, সেকেন্ড টেস্টও হারতে চলছে। পাঁচটা চলে গেছে, মাত্র 310 রান, 5 উইকেট কিন্তু চলে গেছে। আপনার জেসওয়াল চলে গেছে, ঋষভ পন্থ চলে গেছে, কেএল রাহুল চলে গেছে, আর পারবে না। তাদেরকে বলছি, খেলা মাত্র প্রথম দিন গিয়েছে, টেস্ট ম্যাচ 5 দিনের হয় এবং ক্ষণে ক্ষণে টেস্ট ম্যাচের রং বদলায়। এখন কোন রঙে আছে, সেই রং থেকে কোন রঙে যাবে, এখনো কিছুই বলা যায় না। আলোচনা করব এই ভিডিওতে এই টেস্ট ম্যাচ কি হতে পারে কিংবা প্রথম ইনিংস ইন্ডিয়ার কোথায় গিয়ে থামতে পারে। জেসওয়াল 87 রানে আউট হয়ে গেছে, ব্যাড লাক, সেঞ্চুরিটা মিস হয়ে গেল, তার জন্য দুঃখ হচ্ছে। অপরদিকে কনগ্রেচুলেশন শুভমন গিল, প্রথম টেস্টের পরে আবারও সেঞ্চুরি পেল, দ্বিতীয় টেস্টে এগিয়ে যাচ্ছে শুভমন গিল সামনের দিকে, 114 রানে আছে এবং ক্রিজে আছে রবীন্দ্র জাদেজা, 41 রানে কিন্তু ক্রিজে আছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্ট নিয়ে। দ্বিতীয় টেস্টে ইন্ডিয়া প্রথম ইনিংসে এ পর্যন্ত 310 রান তুলেছে, 5 উইকেট ইতিমধ্যে হারিয়েছে। উইকেট চলে গিয়েছে জেসওয়ালের, কেএল রাহুল, কারুণ নায়ার এবং ঋষভ পন্থ এবং আপনার নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি সেকেন্ড টেস্টে সুযোগ পেয়েছে, কিন্তু সুযোগটা প্রথম ইনিংসে সে কাজে লাগাতে পারে নাই। এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়েছে টিম ইন্ডিয়া, সেই জায়গা থেকে কি হতে পারে দেখেন, 114 রানে আছে শুভমন গিল এবং ভালো টাচে আছে। শুভমন গিলের ইনিংসটা যদি 150 রানে কনভার্ট করতে পারে, রবীন্দ্র জাদেজা 41 রানে আছে, তার ইনিংসটা 50 কিংবা 100-এর দিকে যদি যায়, তাহলে স্কোরটা অনেক বেশি হবে। কারণ এরপরে আছে আপনার ওয়াশিংটন সুন্দর, এরা ওই রকম ভাবে ব্যাট করতে পারে নাই, ঠিক আছে? খুব বেশি যে আপনার রান করবে পরবর্তী ব্যাটসম্যানরা, তার উপর কিন্তু ভরসা নাই। আমার কাছে মনে হচ্ছে যে ভরসা যদি করতে হয়, সেই ক্ষেত্রে যেহেতু ক্রিজে আছে শুভমন গিল, শুভমন গিলের উপর বিরাট একটা দায়িত্ব আছে রানটাকে আরো বড় করার, স্কোরটাকে আরো 200 কিংবা 150 প্লাস স্কোরে কনভার্ট করার, এবং রবীন্দ্র জাদেজা 50 কিংবা 100-এর দিকে কনভার্ট করার।
শুভমন গিল প্রথম টেস্টেও কিন্তু সেঞ্চুরি পেয়েছিল, সেই জায়গা থেকে সে খুব ভালো টাচে আছে এই কথা বলাই যায়। এবং কালকের ম্যাচ আমি যতটুকু দেখছিলাম, পুরো ম্যাচ দেখি নাই, কারণ বাংলাদেশের ওয়ানডে ম্যাচ চলছিল। বাংলাদেশ তো গোহারা হেরে গেছে, মান সম্মান ছিল না, ডুবারও কোনো প্রশ্ন আসে না। কিন্তু ইন্ডিয়ার ম্যাচটা ফাঁকে ফাঁকে আমি দেখছিলাম, তাদের ব্যাটিং কিছুটা আমি দেখছিলাম। আমার কাছে মনে হলো যে শুভমন গিল খুব ভালো টাচে আছে, খুব ভালো টাচে আছে। কোনো রকম ওই বাজে শট, খুব বেশি পরাস্ত ওই রকম ভাবে হয় নাই, দু একটা পরাস্ত হয়েছে এটা স্বাভাবিক। কিন্তু রবীন্দ্র জাদেজা আপনার যে 41 রানে আছে, সেইখানে কিন্তু দুই একটা দেখলাম যে পরাস্ত হয়েছে, দুই একটা মনে হলো যে খুব বেশি টাচে নাই শুরুর দিকে, পরবর্তীতে সে টাচে চলে আসছে, ব্যাটে বলে সুন্দর সংযোগ হচ্ছে। সেইখান থেকে আপনি আশাই করতে পারেন রানটা 310 যেহেতু হয়েছে, আরো 100 থেকে 150 রান আমি মনে করি হতে পারে। তার মানে রানটা 450-র দিকে যেতে পারে, আমার ধারণা সেইটা। কারণ এরপরে যেসব ব্যাটসম্যান আছে তারা মূলত আসলে বোলার, মূলত বোলার। এই বোলারের কাছ থেকে আপনি খুব বেশি রান আশা করতে পারেন না। যা রান আশা করবেন ক্রিজে থাকা জাদেজা কিংবা শুভমন গিলেরকেই আপনার করতে হবে, কিংবা তাদের উপরে আশা করতে হবে। তারা যদি প্রথম ইনিংসে স্কোরটাকে বড় করতে পারে, 450 প্লাস স্কোর করতে পারে, টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে প্রথম ইনিংসে, এটা বলা যায়। 450 প্লাস মানে 500-র দিকে চলে যায়, তাহলে ইংল্যান্ডকে আমি মনে করি যে 400 থেকে 450-র ভিতরে প্রথম ইনিংসে আটকিয়ে রাখা সম্ভব। এখন দেখেন, সবকিছুই কিন্তু আপনার সম্ভব, সবকিছুই আপনার আবার অসম্ভব। ক্রিকেটে সবকিছুই যে আপনার মনের মতো হবে, যা আশা করি তা হবে তা কিন্তু না। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, সবকিছুই হতে পারে। এখন কথা হচ্ছে, যদি 450-র নিচে টিম ইন্ডিয়া আউট হয়ে যায়, মনে করেন যে আর মাত্র 90 রান কিংবা 100 রান করলো, সেই ক্ষেত্রে টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে আমি বলবো যে পিছিয়ে থাকবে প্রথম ইনিংসে, কারণ ইংল্যান্ড আপনার 400 প্লাস স্কোর করে ফেলবে। কারণ জাসপ্রীত বুমরা যেখানে উইকেট পাবে না, সেইখানে টিম ইন্ডিয়া বোলিং ডিপার্টমেন্টে খুব বেশি ভালো করতে পারবে না, খুব বেশি ভালো করতে পারবে না। যদিও স্পিন ডিপার্টমেন্টে আমরা দেখলাম যে ওয়াশিংটন সুন্দরকে ঢুকাইছে, ওয়াশিংটন সুন্দর আর জাদেজা আপনার ওই মানের, মোটামুটি ওই মানের বলার বলা যায়, কিন্তু এর চাইতে ভালো হতো যদি টিম ইন্ডিয়া আপনার বরুণ চক্রবর্তী কিংবা রবি বিষ্ণয় কিংবা কুলদীপকে অন্তর্ভুক্ত করতে পারতো। কুলদীপ আর ওয়াশিংটন সুন্দরের ভিতরে রাত দিন পার্থক্য। বোলিং ডিফারেন্স যদি বলেন, আমি কুলদীপকে এগিয়ে রাখবো। এবং কুলদীপ যদি না নিয়ে যদি বরুণ চক্রবর্তী কিংবা রবি বিষ্ণু, রবি বিষ্ণু যেহেতু ইয়েতে নাই, আলোচনা একেবারে আসলে অপ্রয়োজনীয়, তারপরে বললাম যে যদি ওরা থাকতো তাহলে টিম ইন্ডিয়া স্পিন ডিপার্টমেন্টে কিছুটা এগিয়ে থাকতো। আমি বুঝতে পারছি টিম ইন্ডিয়ার টিম কম্বিনেশনটা কেন এমন হয়েছে, যেহেতু ইংল্যান্ডের মাঠে খেলা, ইংল্যান্ডের মাঠে স্পিনের চাইতে পেস অ্যাটাকটা ভালো হয়, পিচটা পেস নির্ভর হয়, যার কারণে ওরা স্পিনার ওইভাবে অন্তর্ভুক্ত করে নাই। কিন্তু ওই পেস উইকেটেও আপনার উইকেট তোলার মতো কিংবা প্রতিপক্ষকে বিপদে ফেলার মতো বলার হচ্ছে বরুণ চক্রবর্তী এবং রবি বিষ্ণু। কারণ স্পিনার হলেও তাদের বলের পেস কিন্তু আপনার দেখা যায় যে 95+ কিংবা 100+ অনেক সময় বল করে থাকে রবি বিষ্ণোই এবং বরুণ চক্রবর্তী। এটা একটা প্লাস পয়েন্ট হলেও হতে পারতো। কিছু কিছু বলার আছে যারা ব্যাটিং উইকেটেও ভালো বল করতে পারে, ব্যাটিং উইকেটেও ভালো বল করতে পারে, যাদের বলে পেসটা আছে, বলে টার্ন আছে, পেস আছে। এই দুইটা জিনিসই কিন্তু বরুণ চক্রবর্তী এবং রবি বিষ্ণুয়ের ছিল। এনিওয়ে, যেহেতু এরা নাই, এদের নিয়ে আলোচনা করাটা আসলে বৃথা। যে টিম আছে সেই টিম আমি মনে করি যে এই মুহূর্তে ব্যাটিংয়ে ইন্ডিয়া যদি আরও 150+ স্কোর করতে পারে তাহলে কিন্তু খেলার মজা বাড়বে, খেলার গুরুত্ব বেড়ে যাবে। যদি প্রথম ইনিংসে 450+ স্কোর হয়ে যায় তাহলে ইংল্যান্ড আবার 400 450 করবে, তারপরে ডিপেন্ড করবে আপনার সেকেন্ড ইনিংসের উপরে। সেকেন্ড ইনিংসে কলাপস হতে পারে, সেকেন্ড ইনিংসে রান এত হয় না, যার কারণে যা রান করার প্রথম ইনিংসে রান করে নিতে হবে। সেই প্রথম ইনিংসে রান করে নিতে হবে বলতে আমি 500 রানকে বোঝাচ্ছি। যদি 500 রান করতে পারে টিম ইন্ডিয়া, সেক্ষেত্রে টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে সেকেন্ড ইনিংসের জন্য। সেকেন্ড ইনিংসে এত রান যেহেতু হবে না, ওইখানে যদি 100 রানের লিড পেয়ে যায়, 100 রানে যদি এগিয়ে থাকে টিম ইন্ডিয়া, তাহলে টিম ইন্ডিয়ার জন্য ভালো হবে। সুতরাং যারা বলছেন প্রথম ইনিংসে রানটা কম হয়ে গেছে, টিম ইন্ডিয়া হেরে যেতে পারে প্রথম টেস্টের মতো, তাদেরকে বলি টেস্ট ক্রিকেট অনেক কঠিন, অনেক কঠিন এবং অনেক মজা। কারণ প্রতি সেশনে সেশনে টেস্ট ক্রিকেটের রং বদলায়। এই মুহূর্তে আপনি যেই রং দেখছেন, ফার্স্ট সেশনে আরেক রং দেখবেন, সেকেন্ড সেশনে আরেক রং দেখবেন, থার্ড সেশনে এসে আরেক রং দেখবেন। এটি হচ্ছে টেস্ট ক্রিকেট। সুতরাং প্রথম ইনিংস শেষ না হতেই যারা বলছেন যে ইন্ডিয়া হেরে যাবে, <laughs> বাংলাদেশ হেরে গেছে, ইন্ডিয়া হেরে যাবে, ভাই হারতে পারে, ইন্ডিয়া হারতে পারে, মানে হারবে না এমন বলা যায় না, কিন্তু এই মুহূর্তে যেই সিচুয়েশন আছে সেই সিচুয়েশন থেকে কোনো কিছুই আসলে ধারণা করা যায় না। প্রথম দিন খেলা দেখে কিছুই বোঝা যায় না, খেলা বোঝা যাবে তৃতীয় দিন চতুর্থ দিনে যে কোথায় গিয়ে দাঁড়ায় এবং সেকেন্ড ইনিংসে কত রান করতে পারে এবং ইংল্যান্ডকে কত রানে প্রথম ইনিংসে আউট করতে পারে এবং সেকেন্ড ইনিংসের জন্য কত রানের টার্গেট তারা দাঁড় করাবে, তখন বোঝা যাবে খেলা। এর আগে আসলে কিছুই বলা যায় না। সাদাকে সাদা, কালোকে কালো বলবো। ভিউ হইলে হবে, না হলে নাই, করার কিছু নাই। আইসক্রিম ব্যতীত কারো পা চাটতে পারবো না, এটা সম্ভব না।